আমার হাজবেন্ড বলতেছে খেতে খেতে আমি নাকি একশো কেজি ওজন বাড়িয়ে ফেলেছি। কেনই বলবে না বলেন তো? এত পরিমাণ খেয়েছি আর এত সম্মান ভালোবাসা পেয়েছি, এত আদর আপ্যায়ন পেয়েছি, কি বলবো। আসলে গ্রামের মানুষগুলো অসাধারণ আর এত ভালো মনের মানুষ। যাই হোক, যারা আমার আগের গায়ে হলুদের ভিডিওটি দেখেছেন তারাই বুঝতে পারবেন আমি কোথায় গিয়েছি, কোন অনুষ্ঠানে গিয়েছিলাম। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটি সবাই দেখবেন আর দেখে সুন্দর একটা কমেন্টস করবেন।
এই সেদিকে
রুবি কো সেই যাইতাম
ভিডিও সামনে দেই।
কেমনে ভিডিও করে আগে তো একটু বইলো না
এই ফোন দাও রাকিব ভাই।
ওরা যাইবে পানি আনতে সাথে। ক্যামেরাম্যান সাথে আসছে। আর এদিকে নিয়ম, নদীর পুকুর থেকে পানি নিতে হয়, পানি নিয়ে তারপরে ছেলের গায়ে পানি দিয়ে দিবে, এটা হলুদ দিয়ে। তো এত বেশি ভালো লাগতেছে আসলে গ্রামের বিয়ের বা কোনো অনুষ্ঠানের আনন্দই অন্যরকম। দেখেন কত দূর চলে আসছি আমরা সবাই মিলে, অসম্ভব সুন্দর লাগতেছে না? আসলে এসব একমাত্র গ্রামেই এসব কিছু দেখা যায় আর কি। আম্মা, এই যে মুস্কান, কেমন লাগতেছে বলতো?
খুব ভালো।
খুব ভালো না?
আপনার কাছে এটা একদিনও ওয়ান মিলিয়ন
তোমার কি রং দিছে?
না।
ও বাচ্চা রইছে।
রইদে রইদে দেওয়া যায়। গেঞ্জির কালারই এমন।
গেঞ্জি হ
এ ফকিরনি দা কয়রাতিরা
এই ফকিরনিরা খয়রাতিরা, এই যে পাকা আম দাদু, একদম গাছ পাকা।
রং দিলে দিব দেখে বাবা।
বুঝা।
এই যে ফুপ্পি, ফুপ্পি দিতেছে, ফুপ্পি আলি দেখ দেখ ফুপ্পিরা রং রং নাকি হলুদ, হলুদ মাখায় ফুপ্পিরে ভূত বানায় দিছে।
কই জানবে কই?
কিন্তু হলুদের থেকে জীবনে
ওই ভাই আও মিয়া
হ্যাঁ
রঙের থেকে বাঁচছি, দৌড়ায় দৌড়ায়, কিন্তু হলুদের
আইলে আর মারতাম না।
এই যে এই আহারে, এই যে আমার এই রং দিয়ে পেতনি বানায় দিছে, এই যে এটা রং দিয়ে পেতনি বানায় দিছে।
থেকে আমি বাঁচি নাই।
হুম
এই তাহলে তো সেই জিনিস ভাই, আমার তোমার জামাই খুঁজে পাইতো না।
এই রোডে গেছে।
কেডা আমার কয়ে দিছে না ওই যে এটা
এই
আপনি বাদ যাইবেন কেরে? আপনি বাদ যাইবেন কেরে? হ্যাঁ, কইছি না রং খালি হাতে আসিল না দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে টাকা ভাই
দুই ভাই মিল্লা চিন্তা করছো? হ্যাঁ সুরা পাই কো, সুরা
আর কাটা আর কাটা কাটা
তোরা ভাই কই? আরে খুঁজতা দে পলাইছে। হ্যাঁ ভাই লও লও জায়গা।
পলাইছে।
আরে ভাই কো
আল্লাহ আল্লাহ বাবা। হুম
আদার বই টাকা ভাই তো নদী মধ্যে হ্যাঁ সারাদিন ইয়া করে আমরা।
ওই গেল। ওই জীবন ধরে দিছে, জীবন ধরে দিছে।
আর কই, আর কই, আর কই?
বেশি করে দাও।
তো সকাল সকাল উঠেই তো অনেক কিছু দেখতে পেলেন। এখানে রং খেলাখেলি চলছিল, এত পরিমাণ ভালো লেগেছে কি বলবো। আবার পুকুর থেকে কি সুন্দর পানি নিয়ে আসছে, মানে ছেলেটাকে গোসল করাবে সেই পানি দিয়ে নাকি। আমাদের এখানে আর আমরা পুকুর পাবো কোথা থেকে বলেন তো। যাই হোক, আমরা কিন্তু খুব এনজয় করেছি। এখানে এখন ওকে গোসল করানো হবে, তাই নানি দাদিরা সবাই মিলে ওকে হলুদ মাখিয়ে দিচ্ছে, তারপরেই ওকে গোসল করাতে নিয়ে যাবে। তো আমরা এদিক দিয়ে রেডি হয়ে এই তো খেতে চলে আসছি। আর দেখেন না আমার নাতিনটা আমার দিকে কেমন করে তাকিয়ে আছে, এর কারণ হচ্ছে সে আবার খাবার খেতে পারে না মোবাইল ছাড়া। তো আমার মোবাইলটা নিয়েই সে খেতে বসছে, আর আমি মোবাইলটা নিয়েই হচ্ছে একটু ভিডিও করছিলাম, এর জন্য এরকমটা করতেছে। দেখতেই পেলেন ডাল, আর এখানে নাকি ডালটা নাকি থাকতেই হবে। তো আজকের খাবারের মেনুটা আমি একটু বলি। এখানে ডাল, ভাত, গরুর মাংস, মুরগির মাংস, রোস্ট, পোলাও, মুরগি ফ্রাই, খাসির মাংস, মাছ সব কিছু ছিল, সাথে কিন্তু দইও ছিল, কোনোটাই বাকি ছিল না। তো খাবারগুলো খুব ভালো লেগেছে। আর খাবারগুলো ভালো লেগেছে দেখেই আমি দেখতে পেলাম অনেকে কিন্তু দুইটা তিনটা করে ফ্রাই খেয়েছে, মানে খুব মজা হয়েছে। আমি নিজেই খেয়েছি দুইটা ফ্রাই, মানে যেখানে খাবার আমি কম খাই সেখানে কিন্তু আজকে অনেক পরিমাণ খাবার খেয়েছিলাম। এই তো মাশাআল্লাহ দিলে আমার ছেলেটা অনেক পরিমাণ লম্বা হয়ে গিয়েছে আর বড় হয়ে গিয়েছে। এখন তো ভিডিওতে সেরকম আসতে চায় না, তো ফাঁকে ঝুঁকে অনেক সময় আমি ভিডিও করে ফেলি। যাই হোক, এখন এদিকে হচ্ছে গরম গরম একদম ফ্রাই ভেজে দিচ্ছিল, তো কে না খাবে দুই তিনটা করে বলেন। আর এত বেশি মজার হয়েছিল ফ্রাইটা, মোটামুটি সব খাবারই খুব ভালো লেগেছে আমার কাছে। জানি না কার কাছে কী রকম লেগেছে, আসলে এক একজনের মুখের স্বাদ তো এক এক রকম, তাই না বলেন তো। তো এই তো আমরা মা মেয়ে এখানে দেখেন আমার মেয়ে একটু ডংসং করছিল। যাই হোক, আর এদিকে হচ্ছে এই তো ছেলে, ছেলের বাবা মা ভাই বোন সব একসাথে মিলে এরা সাগরানা খেতে বসছে। আসলে সাথে আমরাও ছিলাম, ভিডিও নিচ্ছিল, এর জন্য ওদেরকে শুধু বসানো হয়েছে। আমরা পরবর্তীকালে সবাই মিলে একসাথেই খেয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার বাসার লোকজন, এরা এত বেশি পরিমাণ খাবার খেয়েছে, আসলে খাবার খেতে খেতে একদম কাহিল হয়ে গিয়েছে। কি আর করবে বলেন, এই তো গল্প সল্প করছিল। আর আমার মেয়েটা তো ওদিক দিয়ে একদম শেষ, মানে একদম ঘুমিয়ে পড়েছে। তো আমার আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।